আসসালামু আলাইকুম। আমি Khalid বিন হেলালি, কাজ করছি ব্র্যান্ড কনসালটেন্ট হিসেবে চালডালে এবং জেনারেটিভ এআই কনসালটেন্ট হিসেবে এশিয়াটিকে।
আপনি কি আপনার ব্যবসা অনলাইনে নিয়ে যেতে চান? ZOYEQ হলো সেই সম্পূর্ণ সমাধান, যা আপনার ই-কমার্স ব্যবসাকে করবে আরো সহজ, দ্রুত এবং লাভজনক।
এই বিশেষ লঞ্চিং ইভেন্টে আমি নিজে উপস্থিত থাকছি। আপনাদের সাথে শেয়ার করব কিভাবে ZOYEQ আপনার ব্যবসায়িক সাফল্য বাড়াতে পারে। আর যারা এই লঞ্চিং ইভেন্টে অংশগ্রহণ করবেন, তাদের জন্য রয়েছে আমার পক্ষ থেকে একটা এক্সক্লুসিভ অ্যান্ড স্পেশাল অফার, একটি এআই এজেন্ট যা আপনার ব্যবসার একটি টাইম কনজিউমিং এবং রিপিটিভ সমস্যা সমাধান করবে। ১৭ই জানুয়ারি আমার সাথে যুক্ত হন। দেখা হবে ইভেন্টে। ধন্যবাদ।